স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় শোয়ার ঘরের ৫টি ভুলে। আপনি জানেন কি, অনেক সময় স্বামী স্ত্রীর সম্পর্কটা ভাঙে বাইরে নয়, ভাঙে ঘরের ভেতরে। আর সেই ঘরও নয়, ঠিক শোয়ার ঘরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। মানুষ ভাবে সংসার নষ্ট হয় কথা কাটাকাটি, রাগ, অভিমান, টাকার সমস্যা, শ্বশুরবাড়ি, এইসব কারণে। কিন্তু আসল সত্যিটা হলো, দাম্পত্য সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ লুকিয়ে থাকে শোয়ার ঘরের কিছু ছোট অদৃশ্য প্রতিদিনের ভুলে। এমন ভুল যা আপনি বুঝতেই পারেন না, যার কথা সমাজকেও বলে না, যেগুলো এতই ছোট মনে হয় যে গুরুত্বই দেন না, কিন্তু এই ছোট ভুলগুলোই একদিন স্বামীকে স্ত্রীর থেকে দূরে সরিয়ে দেয়, স্ত্রীকে স্বামীর থেকে অসন্তুষ্ট করে, আর ধীরে ধীরে ঘরে ভালোবাসা নয়, দেয়ালে দেয়ালে দূরত্ব তৈরি হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যে ভুলগুলো আপনি আজ ঠিক করতে পারেন, সেগুলো যদি মাসের পর মাস, বছরের পর বছর চলতে থাকে, তাহলে একসময় এমন দিন আসতে পারে যখন পাশের মানুষটা থাকবে ঠিকই, কিন্তু আপনি তার কাছে অচেনা হয়ে যাবেন। অনেক সংসার ভেঙে গেছে একটা ভুলের জন্য নয়, শোয়ার ঘরের এই ৫টি ভুলের জন্যই। আর আজকের ভিডিওতে আপনি শুনতে যাচ্ছেন ঠিক সেই ভুলগুলো যা হয়তো আপনিও প্রতিদিন পড়ে ফেলেন না বুঝেই, না জেনে, কিন্তু যার প্রভাব আপনার সংসারের সুখে, ভালোবাসায়, সম্মান ও বিশ্বাসে গভীর ক্ষত তৈরি করছে। তাই ভিডিওটা মাঝপথে ছেড়ে দেবেন না, কারণ এখানে বলা প্রতিটা লাইন আপনার দাম্পত্য জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করি। শোয়ার ঘরে সেই ৫টি ভুল যা এড়িয়ে গেলে আপনার সম্পর্ক আরও সুন্দর, আরও গভীর, আরও শান্তিময় হয়ে উঠবে। উপায় ১, মোবাইলের অতিরিক্ত ব্যবহার, নীরব খুনি যে ভালোবাসা শেষ করে দেয়। শোয়ার ঘরে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবার সবচেয়ে বড় কিন্তু সবচেয়ে অদৃশ্য ভুল হলো মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার। অনেকে ভাবে এতে সমস্যা কি, একটু ফেসবুক দেখলাম, একটু রিল দেখলাম, গেম খেললাম, এতে সম্পর্ক ভাঙে নাকি? কিন্তু হ্যাঁ, ভাঙে, আর ভাঙে সবচেয়ে ভয়ঙ্করভাবে। কারণ শোয়ার ঘর হলো দুইজন মানুষের সবচেয়ে ব্যক্তিগত জায়গা। মোবাইল এসে সেই জায়গাটাই দখল করে নেয়। একজন কথা বলতে চাইছে, অন্যজন স্ক্রল করছে। একজন নিজের মন খুলতে চাইছে, অন্যজন রিল দেখছে। এভাবেই শুরু হয় নীরব দূরত্ব, যা প্রেমকে ঠান্ডা করে দেয়, ঘনিষ্ঠতা কমিয়ে দেয়, আর সম্পর্ককে ভিতরে ভিতরে মেরে ফেলে। রাতে ৩০ মিনিট ফোন ফ্রি টাইম, এই ছোট নিয়মটাই সম্পর্কের সবচেয়ে বড় ওষুধ। উপায় ২, রাগ, নীরবতা ও অভিমান নিয়ে ঘুমানো সম্পর্কের ভয়ঙ্কর ভুল। শোয়ার ঘরে সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটি রাগ করে ঘুমাতে যাওয়া। একই বিছানায় দুজন মানুষ শোয়, কিন্তু একজন মুখ ফিরিয়ে, অন্যজন চোখের জল চেপে বাকি রাগ বিছানায় নিয়ে ঘুমালে পরের দিন সেই রাগ আরও গভীর হয়ে যায়। সেই অনুমতিটাই মস্তিষ্কে দাগ হয়ে জমে থাকে। রাতে রাগ নয়, মুখ খুলে বলুন, পরিষ্কার করে নিন, আজ আর রাগ নিয়ে ঘুমাই না।
এই একটা বাক্যই সম্পর্ক বাঁচাতে পারে। উপায় 3, শোয়ার ঘর নোংরা বা অগোছালো রাখা ভালোবাসার উষ্ণতা কমিয়ে দেয়। অগোছালো ঘর মানেই অগোছালো মন। চাদর নোংরা, জিনিসপত্র ছড়ানো, ধুলো, এই পরিবেশ ঘরে শান্তি নষ্ট করে দেয়। মন বিরক্ত হয়, দূরত্ব বৃদ্ধি পায়। পরিচ্ছন্ন ঘর সম্পর্ককে শান্ত, উষ্ণ আর ঘনিষ্ঠ রাখে। উপায় 4, ঘনিষ্ঠতার গুরুত্ব কমিয়ে ফেলা নীরব দূরত্বের সূচনা। শরীরের ঘনিষ্ঠতা কমে গেলে মনও দূরে যেতে থাকে। একটা স্পর্শ, একটা আলিঙ্গন, একটা হাসি, এগুলো সম্পর্ককে বাঁচিয়ে রাখে। ঘনিষ্ঠতা কমে গেলে কথা কমে যায়, মনোযোগ কমে যায় আর দূরত্ব বাড়তে থাকে। সাপ্তাহিক কাপল টাইম রাখুন, ঘনিষ্ঠতাকে অবহেলা করবেন না। উপায় 5, ফোন, সোশ্যাল মিডিয়া ও স্ক্রিনে ডুবে থাকা শোয়ার ঘরে সম্পর্ক নষ্ট হবার নীরব খুনি। আজকের যুগের সবচেয়ে বড় ভুল ফোনে ডুবে থাকা। একই বিছানায় দুইজন, কিন্তু মন দুই পৃথিবীতে। একে বলে ডিজিটাল ডিভোর্স। ফোনের কারণে নীরবে সম্পর্ক ভেঙে যাওয়া। যখন দুজন ফোনে ডুবে যান, কথাবার্তা কমে যায়, হাসি কমে যায়, মনোযোগ কমে যায়, ঘনিষ্ঠতা কমে যায়, স্পর্শ কমে যায়, ভালোবাসা শুকিয়ে যায়। ফোন হয়ে যায় তৃতীয় মানুষ, যে ধীরে ধীরে দুজনকে আলাদা করে দেয়। তাই সোনার নিয়ম, নো ফোন জোন। শোয়ার ঘরে মোবাইল নয়, দুজন শুধু দুজনকে সময় দিন। শেষ কথা, স্বামী স্ত্রীর সম্পর্ক যত শক্ত মনে হয়, আসলে ঠিক ততটাই নরম। ছোট ভুলই ধীরে ধীরে ফাটল তৈরি করে। শোয়ার ঘর হলো ভালোবাসার জায়গা। এই ৫টি ভুল আজ থেকে সরিয়ে ফেলুন। ভালোবাসা বাড়বে, দূরত্ব কমবে, ঘর শান্ত হবে। আপনার সঙ্গী আপনার স্ক্রিনের চেয়ে অনেক বেশি মূল্যবান। নিজের ঘরকে শুধু ঘর নয়, ভালোবাসার জায়গা বানান। কারণ রাতের অন্ধকারে পাশে যে মানুষটা থাকে, সেই মানুষটাই আপনার পুরো পৃথিবী। সুখে থাকুন, ভালো থাকুন।